ময়মনসিংহের ভালুকায় হালটের রাস্তা কেটে মৎস্য খামার তৈরির ঘটনা ঘটেছে। ঘটনাটি ঘটেছে ভালুকা উপজেলা ভরাডোবা ইউনিয়নের নিশিন্দা গ্রামে। এই ঘটনায় এলাকাবাসীর পক্ষে মোহাম্মদ সুহাগ বাদী হয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও ভরাডোবা ইউনিয়ন প্রশাসক বরাবর লিখিত অভিযোগ করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, ওই এলাকার পানেউল্লাহ শেখের ছেলে নজরুল শেখ একই এলাকার মৎস্য চাষি জব্বার শেখ গত 15 ফেব্রুয়ারি পৈতৃক সম্পত্তি দাবি করে রাস্তাটি কেটে মৎস্য চাষের জন্য ফিশারি তৈরি করে। স্থানীয় লোকজন বাধা দিতে গেলে তাদের উপর চড়াও হয় ও হুমকি দামকি দিয়ে ভয়ভীতি দেখায়। পরবর্তীতে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও ১ নং ওয়ার্ডের ইউপি সদস্য গিয়ে বাধা দিতে গেলে তাদের উপর চড়াও হয়ে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে। সম্পত্তিটি তাদের পৈতৃক সম্পত্তি দাবি করে রাস্তা কেটে ফিশারি করার কাজ অব্যাহত রাখে। এটি একটি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ রাস্তা। প্রতিদিন এই রাস্তা দিয়ে স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থী, অফিস আদালত, গার্মেন্টস ফ্যাক্টরি ও ব্যবসা সহ সকল পেশাজীবী হাজারো লোকজন যাতায়াত করে। রাস্তাটি কেটে ফেলায় ভোগান্তিতে পড়েছেন স্থানীয় লোকজন।
এটা সরকারি একটা 12 ফিটের রাস্তা ছিল, এখন আছে মাত্র 6 ফিট, আর বাকি 6 ফিট কাটটা ওই সাইডে একটা মাছের ছোটখাটো ওটা ফিশারি শুরু করতেছে নজরুল ইসলাম।
আমরা ছোটতে এই রাস্তাটাতে গাড়ি চালাইতেছি, অনেকদিন ধরে এই রাস্তাটা ছোটতে দেখতেছি বড়, ঠিক আছে। তখন এই রাস্তাটা তারা এই যে কাটিয়া ছোট বানাই আছে, একবারে নজরুলে কাটছে এই রাস্তাটা, কাটিয়া ফিশারি বানাইছে। তখন ইন্দা কোনো গাড়ি মারি।
আঙ্গর রাস্তা এটা বড় আছিল, বাদে সরকারি এই হালটে তারা মাছের ফিশারি লাগিয়া রাস্তা কাটিয়া লাইছে।
ভাই, জায়গা আমি ভাড়া নেয়া, রাস্তা নিচা ছিল, আমি উঁচা করে বানছি, সুন্দর করে বড় করে বানছি। পরে এটা জমির মালিক হয়তো মানছে না, হ্যাঁ বাংছে না কাটছে, এটা আমি দেখছি না, হ্যাঁ যেটুকু করছে এটা তার ব্যাপার, আমি সুন্দর করে বানছি, এতে আমার কোনো দোষ তার কথা।
এই বিষয়ে অভিযুক্ত নজরুল শেখের ব্যবহৃত ফোন নাম্বারে একাধিকবার কল দিয়ে তাকে পাওয়া যায়নি। অপর অভিযুক্ত জব্বার শেখ বলেন, ফিশারি করার জন্য আমি জমি ভাড়া নিয়ে মাটি ভরাট করেছি। রাস্তার ব্যাপারে জমির মালিক বলতে পারবে, আমি এই ব্যাপারে জানি না। ভরাডোবা ইউনিয়নের প্রশাসক কৃষিবিদ সাইদুর রহমান জানান, এ বিষয়ে একটি অভিযোগ পেয়েছি, স্থানীয় ইউপি সদস্যের মাধ্যমে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
ভরাডোবা ইউনিয়নের ১ নং ওয়ার্ডে মৎস্য খামার কর্তৃক যে রাস্তাটি, গ্রামীণ রাস্তার ক্ষতি হয়েছে, এ বিষয়ে একটা অভিযোগ পেয়েছি। এ বিষয়ে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের একটা পরিপত্র রয়েছে। উপজেলা প্রকৌশলী এবং উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এই আমরা যে অভিযোগটি পেয়েছি, আমরা সরজমিনে স্থানীয় ইউপি সদস্যের মাধ্যমে এটাকে পরিদর্শন করা হবে এবং আইনগত ব্যবস্থা নেওয়া হবে।